আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতুহ। আমাদের যে সকল ভাইয়েরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, আমি আজকে তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি জানতে পারবেন ফেসবুক থেকে আপনি অতি অল্প সময়ে ইনকাম করতে পারবেন। তো আমি কয়েকটি বিষয় আপনাদের সামনে বলবো, যদি আপনি বিষয়গুলো ফলো করেন। যদি আপনি ফেসবুক থেকে খুব দ্রুত টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম ads on reel পেতে হবে, কারণ ads on reel খুব দ্রুত সময় পাওয়া যায়, কিন্তু অন্যান্য অপশনগুলো পেতে গেলে একটু দেরি হয়। Ads on reel থেকে আপনি কিভাবে অল্প সময়ের ভিতরে টাকা ইনকাম করতে পারবেন এবং কিভাবে আপনি খুব অল্প সময়ের ভিতরে ads on reel পাবেন, ফেসবুক অথরিটি ads on রিলের জন্য পাঁচটি শর্ত দিয়ে রেখেছেন, কিন্তু আমি সাথে আরও তিনটি শর্ত যোগ করলাম, মোট আটটি শর্ত। এই আটটি শর্ত যদি আপনি পূরণ করেন ইনশাল্লাহ আপনি অতি সময়ের ভিতরে ads on reel পাবেন এবং আপনি মাসে একটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি প্রথমে ফেসবুক অথরিটি যেই পাঁচটি শর্ত দিয়ে রেখেছেন ads on reel পাওয়ার জন্য আপনার কী কী করতে হবে, কী কী শর্ত মানতে হবে, সেই বিষয়গুলো আমি শেয়ার করতেছি। পরবর্তীতে আমার অভিজ্ঞতা থেকে আমি আর তিনটি শর্ত পেয়েছি, সেগুলো আপনার সাথে শেয়ার করব, যাতে আপনারা অল্প সময়ের ভিতরে সাকসেস হতে পারেন। প্রথম যে বিষয়টি ফেসবুক অথরিটি দিয়ে রেখেছেন তা হলো হাই কোয়ালিটি এবং অরিজিনাল কন্টেন্ট। আপনার কন্টেন্ট বা আপনার ভিডিওটা, আপনি রিলসে যে ভিডিওটা আপলোড করবেন সেটি আপনার নিজের তৈরি করা হতে হবে এবং কোয়ালিটি হাই হতে হবে। এখন হাই কোয়ালিটি অনেকে বুঝতে পারেন না, আমি আপনার যদি খুব সহজে হাই কোয়ালিটি বোঝাতে চেষ্টা করি তাহলে আমি বলবো, আমাদের যাদের মোবাইলগুলো পনেরো থেকে বিশ হাজার টাকা বা বিশ হাজার টাকার উপরে কেনা হয়েছে যে মোবাইলগুলো, আপনি যে কোনো মোবাইল, যে মোবাইলগুলো আপনারা পনেরো হাজার এর ঊর্ধ্বে যে মোবাইলগুলো কেনা হয় সেই মোবাইলগুলো যে ক্যামেরাটা, ওই ক্যামেরাগুলো হাই থাকে, এতে আপনার ভিডিওটা খুব সুন্দর হয় এবং কোয়ালিটি হাই থাকে। আমি সহজ ভাষা আপনার সহজ ভাষা আপনাদেরকে হাই কোয়ালিটি বোঝাতে বোঝানোর চেষ্টা করলাম। আর অরিজিনাল আপনার নিজের ক্যামেরা দিয়ে বা আপনার নিজের মোবাইল দিয়ে তৈরি করা বা আপনার যে কোনো ক্যামেরা দিয়ে তৈরি করা নিজের ভিডিও হতে হবে। আপনি যদি এডিটিংয়ের মাধ্যমে কোনো ভিডিও ads on relay post করেন বা রিলসে আপলোড করেন, সেক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে আপনাকে পুলিশ ইস্যু দেবে এবং আপনার নিজের কন্টেন্ট না সেটা তারা বুঝতে পারবে। কারণ আমার আপনার চেয়েও ফেসবুক অথরিটির যে কম্পিউটার সেটি অনেক গুরুত্বপূর্ণ। তাদের কম্পিউটার অটোমেটিকলি ধরে ফেলবে যে আপনার এই ভিডিওটি আপনার নিজের তৈরি করা না, আপনি অন্য একটি সাইট থেকে এই ভিডিওটি আপলোড করে এডিটিং করে এখানে পোস্ট করেছেন। তাহলে প্রথম সত্যটা হলো আপনার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি হাই হতে হবে এবং ভিডিওটা অরিজিনাল হতে হবে। দুই নম্বর সত্য, আমরা যখন ফেসবুক অ্যাকাউন্ট খুলি, ফেসবুক প্রোফাইল খুলি, তখন সেখানে আমরা বয়স নির্ণয় করি, সেখানে আমাদেরকে বয়স বসাতে হয়। তো আমরা যারা সেখানে ভুলবশত বয়স বসিয়ে দিয়েছি, আপনার বয়সটা চেক করে নেবেন, সেখানে আপনি আঠারো প্লাস বয়স বসা বসিয়েছেন কিনা। যেমন এখন দুই হাজার চব্বিশ সাল, তাহলে আপনার যদি আঠারো বয়স পূর্ণ করতে হয় তাহলে আপনাকে দুই হাজার পাঁচ কিংবা দুই হাজার ছয় সাল জন্ম তারিখ বসাতে হবে। দুই হাজার ছয় ছয়ের আগে যে জন্ম তারিখটা বসাবেন তাহলে আপনার বয়সটা আঠারো প্লাস হবে। দুই নম্বর সত্য হলো আপনার বয়সটা আঠারো প্লাস হতে হবে। তিন নম্বর সত্য, যদি আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল মোড অন করা না থাকে তাহলে আপনার ফেসবুক প্রোফাইলটি প্রফেশনাল প্রফেশনাল মোডটি অন করতে হবে এবং আপনার একটা পেজ থাকতে হবে, নতুবা পেজ কিংবা প্রোফাইল। যদি প্রোফাইল হয় তাহলে সেখানে আপনাকে প্রফেশনাল মোডটা অন করতে হবে। আর যদি আপনি পেজে দেন তাহলে তো আর আপনাকে কিছু করতে হচ্ছে না। তো এখানে তিন নম্বর সত্য হলো পেজ কিংবা প্রোফাইল, আর প্রোফাইলের ক্ষেত্রে প্রফেশনাল মোডটি অন করতে হবে। চার নম্বর যে সত্যটি ফেসবুক অথরিটি দিয়েছেন সেটি হলো পলিসি ইস্যু। আপনার ফেসবুক আইডি কিংবা পেজে যদি আপনি আর্নিং করতে চান সেক্ষেত্রে আপনাকে পলিসি ইস্যু মেনে চলতে হবে। পলিসি ইস্যু হাজারো কারণ আছে, তার কোনো নির্ধারিত কোনো কারণ দেয় নাই। প্রথম কথা বলতে গেলে আপনি অন্যের ভিডিও দিতে পারবেন না। দুই নম্বর, আপনি কোনো কপি পেস্ট লেখা কিংবা কপি পেস্ট কোনো ছবি আপলোড করতে পারবেন না। বলতে গেলে যদি আপনার নিজের ভিডিও হয় বা নিজের তৈরি করা ছবি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে আর টেনশন করতে হবে না। তবে কিন্তু একটি কথা হলো, আপনি যদি এই মুহূর্তে বা আগে ফেসবুক অ্যাকাউন্ট খুলে থাকেন কিংবা পেজ খুলে থাকেন সেক্ষেত্রে আপনার পেজ কিংবা প্রোফাইলে পলিসি ইস্যু থাকবেই। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পলিসি ইস্যুটা থাকে। যদি আপনি ধারাবাহিক কাজ করেন অরিজিনালিভাবে তাহলে আপনার এখান থেকে পলিসি ইস্যুটি তারা রিমুভ করে দিবে। তো আমি আসলে পলিসি ইস্যু কি সেটা আমি আপনাদেরকে স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি, দেখিয়ে দেবো। তাহলে আপনাকে চার নম্বর পলিসি ইস্যুটা মেনে চলতে হবে, অন্যের কন্টেন্ট দেওয়া থেকে বিরত থাকবেন এবং কপি পেস্ট জাতীয় যে যেগুলো আমরা করে থাকি সেই ভুলগুলো কখনো করবেন না। আর যদি আপনার প্রোফাইলে কোনো প্রকার অন্যের কপি পেস্ট করা কোনো ছবি কিংবা ভিডিও আপলোড করা থাকে, আপনি এই মুহূর্তে এগুলো ডিলিট করে দিবেন। আপনি যত দেরিতে এগুলো ডিলিট করবেন আপনার ইনকাম করার সময়টা তত দেরিতে হবে। পাঁচ নম্বর যে সত্যটি ফেসবুক অথরিটি দিয়েছেন তা হলো ইনভাইট। আপনি যদি উপরে চারটা সত্য পূরণ করেন, পরবর্তীতে যদি আপনাকে তারা ইনভাইট জানাবে যদি আপনি প্রথম চারটি শর্ত পূরণ করেন। তারপরে ফেসবুক অথরিটি আপনাকে ইনভাইট জানাবে, কারণ ইনভাইট না জানা পর্যন্ত আপনি আর্নিং করতে পারবেন না। আর ইনভাইট এখন সবাইকে দেওয়া হচ্ছে। আপনি যদি আপনার ads on relay প্রবেশ করে দেখেন, সেখানে আপনাকে ইনভাইট অপশনটি দিয়ে রেখেছে। আপনি চাইলে এই মুহূর্তে ইনভাইট জানাতে পারেন। তারা আপনাকে ইনভাইট জানিয়েছে, সেখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে I am interest, তাহলে তারা এটা যাচা বাছাই করে আপনাকে ads on reel দিয়ে দেবে। আর আমি আমার পক্ষ থেকে আরও তিন চারটি সত্য এখানে পূরণ করতে করতেছি আপনাদের ভালোর জন্য। তাহলে ধারাবাহিক, সেটা আমি আমার নিজের পক্ষ থেকে, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, সেটা হলো ধারাবাহিক। ধারাবাহিক কি, আপনি যদি রিলস প্রতিদিন আপলোড করেন তাহলে আপনাকে প্রতিদিন আপলোড করতে হবে। আপনি যদি গ্যাপ দেন, গ্যাপ দিয়ে দিয়ে যদি রিলস আপলোড করেন, সেক্ষেত্রে আপনার ads on reel না পাওয়ার সম্ভাবনা বেশি। যখনই আপনি ফেসবুক থেকে আর্নিং করার চিন্তা করবেন, আপনাকে একটা ধারাবাহিক বজায় বজায় রাখতে হবে। যদি আপনি চিন্তা করেন যে না আমি সপ্তাহে একটা রিলস দেবো, তাহলে আপনি এক মাসে চারটা রিলস দিয়ে দিতে পারবেন, প্রত্যেক সপ্তাহে একটা। তাহলে ফেসবুক জেনারেটর এটা অটোভাবে এইভাবে সেট করবে। আর যদি বলেন যে না আমি এক মাসের মধ্যে আর্নিং করতে চাই, কিংবা দুই মাসের মধ্যে, আপনাকে দৈনিক একটা রিল আপলোড করতে হবে। সাত নম্বর যে বিষয়টা আমি ধরে রেখেছি সেটি হলো আপনি ads on reel থেকে এক হতে দেড় মাসের ভিতর আর্নিং করতে পারবেন যদি আপনি ধারাবাহিক বজায় রাখেন। এবং সময়, আপনি রিল বা আপনার ভিডিওটা আপনি কখন আপলোড করেন সেই সময়টা আপনি নির্ধারণ করে নেবেন। কারণ আমাদের দেশে বেশিরভাগ মানুষ সন্ধ্যা সাতটার পরে অ্যাক্টিভ থাকে ফেসবুকে কিংবা অনলাইনে। আপনি সেই সাতটা সাতটা পরে রাত নটার ভিতরে রিলসগুলো দেওয়ার চেষ্টা করবেন। আপনি চাইলে অন্য সময়ে দিতে পারেন, তবে আপনি যে সময়টাতে ভিডিওটা আপলোড করবেন আপনি প্রতিদিন ওই সময়টাতে আপনার ভিডিওগুলো আপলোড করবেন এক ঘন্টার ভিতরে। যদি আপনি সন্ধ্যা সাতটা থেকে রাত আটটার ভিতরে আপলোড করেন, তাহলে আপনি প্রতিদিন সন্ধ্যা সাতটা এবং রাত আটটার ভিতরে ভিডিওগুলো আপলোড করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে আপনি যখন রিলস রিলস আপলোড করবেন তখন আপনি ফেসবুকে যেই সাউন্ড লাইব্রেরিটা আছে সেখান থেকে কোনো প্রকার সাউন্ড অ্যাড করতে পারবেন না, কারণ এই সাউন্ডগুলো শুধুমাত্র তাদের জন্য যারা ফেসবুকে বিনোদন বিনোদনের জন্য আসবে, ইনকামের জন্য নয়। যেহেতু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই রিলস থেকে কোনো প্রকার সাউন্ড নিতে পারবেন না। যদি আপনার নিজস্ব তৈরি করা সাউন্ড থাকে কিংবা আপনি অন্য একটা সাইট থেকে সাউন্ড ডাউনলোড করেছেন এবং সাউন্ডটা যদি আপনি এডিটিং করতে পারেন, তাহলে আপনি আপনার ভিডিওর সাথে সাউন্ড যোগ করবেন। আর যদি আপনি সাউন্ড এডিটিং করতে ভালোভাবে না জানেন, তাহলে আপনি সাউন্ডটা যোগ করবেন না। আমি যখন আমি যেমন আমার এই ভয়েসের মাধ্যমে আমার ভিডিও ভিডিওটাতে সাউন্ডটা যোগ করেছি, শুধু এখানে আমার নিজের ভয়েসটা আছে, অন্য কোনো সাউন্ড আমি অ্যাড করিনি, কারণ যেহেতু আমি সাউন্ড এডিটিং তেমন ভালো পারি না, সেক্ষেত্রে আমি সাউন্ডটা অ্যাড করলাম না। আর বিশেষ করে রিলসের যেই ফেসবুক সাউন্ড লাইব্রেরিটা দিয়ে রেখেছে, সেখান থেকে আপনি কোনো প্রকার সাউন্ড আপনার ভিডিওর সাথে অ্যাড করবেন না। যদি আপনি ভিডিওর সাথে এই সাউন্ডগুলো অ্যাড করেন, সেক্ষেত্রে আপনাকে ads on ads on reel দিবে না, কারণ এই সাউন্ডগুলো শুধুমাত্র তারাই ইউজ করবে যারা ফেসবুকে বিনোদনের জন্য আসবে, সময় কাটানোর জন্য আসবে। কিন্তু যারা ইনকাম করতে আসবে তাদের সব কিছু নিজেরই হতে হবে। আপনার সাউন্ড, আপনার মিউজিক, আপনার গান সবই আপনার নিজের হতে হবে। যদি আপনি এখান থেকে এগুলো নেন তাহলে আপনাকে ads on reel দেওয়া হবে না। এগুলো আপনি ভালোভাবে ফলো করবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয়ে আপনাদের মনে শঙ্কা থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সেই বিষয়ে নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।